আপনি হোয়াটসঅ্যাপ গ্রুপের মতোই ফেসবুক মেসেঞ্জারও কিন্তু একটা গ্রুপ তৈরি করতে পারেন, যেখানে আপনি আপনার ফ্রেন্ড, আপনি আপনার ফ্যামিলি মেম্বারের সাথে একসাথে কিন্তু চ্যাট করতে পারেন বা কথা বলতে পারেন। তো কিভাবে খুব সহজে কিছু ছোট্ট ছোট্ট স্টেপ ফলো করেই আপনি ফেসবুক মেসেঞ্জারের মধ্যে একটা নতুন গ্রুপ তৈরি করবেন, সেটাই আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাজে লাগবে এবং ভালো লাগবে। তো ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আমি এখানে যে প্রসেসটা ফলো করব তার প্রত্যেকটা স্টেপ আপনি কিন্তু পাশের স্ক্রিনে দেখতে পারবেন। তো তার জন্য সবার প্রথমে আপনি আপনার প্লে স্টোরে গিয়ে মেসেঞ্জার যে অ্যাপটা রয়েছে সেটাকে এখানে ইনস্টল করে নিন। তো আমার এখানে অলরেডি ইনস্টল করে রেখেছি আমি, জাস্ট আমি এটাকে ওপেন করে দিই। এই মেসেঞ্জার অ্যাপটাকে ওপেন করলেই আপনার ফোনের মধ্যে যেই ফেসবুক অ্যাকাউন্টটা রয়েছে সেটা কিন্তু অটোমেটিকলি এই মেসেঞ্জারের মধ্যে লগ ইন হয়ে যাবে এবং সেই অ্যাকাউন্টটা কিন্তু আপনি এখান থেকে দেখতে পারবেন। এবার আপনাকে ওপরের দিকে যেই প্লাস অপশনটা দেখতে পাচ্ছেন সেখানে ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পরে আপনি দেখতে পাচ্ছেন নিচের দিকে গ্রুপ চ্যাট বলে একটা অপশন রয়েছে, সেখানে আপনি ক্লিক করে দিন। এখানে কিছু অপশন রয়েছে সেগুলোকে আপনাকে দেখতে হবে। প্রথমে যে অপশনটা রয়েছে সেটা হচ্ছে গ্রুপ নেম। আপনি চাইলে এখানেই আপনার গ্রুপের যে নামটা রয়েছে সেটা এখানে লিখতে পারেন। তো আমি এখানে একটা গ্রুপের নাম আপনাদেরকে অ্যাজ এ এক্সাম্পল বা উদাহরণ হিসাবে আপনাদেরকে লিখে বুঝিয়ে দিচ্ছি। তো আমি এখানে ফ্যামিলি লিখে দিলাম। এবার তার ঠিক নিচের দিকে একটা অপশন আপনি দেখতে পারবেন যেটা হচ্ছে সাজেস্টেড। এবার এখানে সেই ফেসবুক অ্যাকাউন্টগুলো দেখাবে যেগুলো আপনার ফেসবুকের মধ্যে ফ্রেন্ড লিস্টে রয়েছে। আপনি চাইলে এই সাজেস্টেড লিস্ট থেকেও আপনি তাদেরকে সিলেক্ট করতে পারেন যাদেরকে আপনি এই গ্রুপে অ্যাড করতে চান। এবার এই লিস্টের মধ্যে যদি কারোর নাম না থাকে তাহলে কিন্তু আপনি ডাইরেক্টলি এই সার্চ অপশনে ক্লিক করেও কিন্তু তাদের অ্যাকাউন্টগুলোকে এখানে সিলেক্ট করতে পারেন বা সার্চ করতে পারেন। এবার আপনি যাদেরকে এখানে সিলেক্ট করেছেন তাদের অ্যাকাউন্টগুলো কিন্তু উপরের দিকে হয়ে চলে আসবে সিলেক্ট হয়ে। এবার এখান থেকে যদি আপনি কাউকে সরাতে চান তাদের অ্যাকাউন্টের উপরে যে ক্রস চিহ্নটা রয়েছে সেখানে যদি আপনি ক্লিক করেন তাহলে কিন্তু সেই অ্যাকাউন্টটা এখান থেকে সরে যাবে। তো এবার আপনাকে কী করতে হবে, আপনি যাদেরকে সিলেক্ট করেছেন সেটা আপনি সেই লিস্টটা আপনি এখানে চেক করে নিন উপর থেকে। তারপরে উপরে দেখতে পাচ্ছেন একটা ক্রিয়েট অপশন রয়েছে, জাস্ট আপনি ক্রিয়েট অপশনে ক্লিক করে দিন। তো এখানে কিন্তু আপনার গ্রুপটা ইউজ করার জন্য রেডি হয়ে যাবে। এবার এখানে কিছু সেটিংস রয়েছে যেগুলো কিন্তু আপনি এই গ্রুপের মধ্যে চেঞ্জ করতে পারেন। যেমন গ্রুপের আপনি নামটাকে চেঞ্জ কীভাবে করবেন, আপনি গ্রুপের মধ্যে কীভাবে প্রোফাইল পিকচার অ্যাড করবেন, তাছাড়াও আপনি যদি এই গ্রুপের মধ্যে আরও কাউকে অ্যাড করতে চান সেটা আপনি কীভাবে করবেন, এবং এই গ্রুপের মধ্যে কারা কারা রয়েছে এবং কতজন মেম্বার রয়েছে সেটা যদি আপনি একবারে দেখতে চান সেটা আপনি কীভাবে দেখবেন, এই সমস্ত জিনিসগুলো কিন্তু আমরা একবার এখানে দেখে নেব। চলুন এখানে সবার প্রথমে দেখে নিই যে আপনি কীভাবে এই গ্রুপের যে গ্রুপ ফটোটা রয়েছে সেটাকে আপনি এখানে চেঞ্জ করবেন। তার জন্য আপনাকে কী করতে হবে, উপরের দিকে যে আই অপশনটা রয়েছে সবার প্রথমে রাইট সাইডে আপনি সেখানে ক্লিক করে দিন। ক্লিক করার পরে আপনি ঠিক সেই জায়গাতেই আপনি তিনটে ডট দেখতে পাবেন, সেখানে ক্লিক করুন। ক্লিক করার পরে আপনি দেখতে পাচ্ছেন চেঞ্জ গ্রুপ ফটো বলে একটা অপশন রয়েছে, আপনি সেখানে ক্লিক করে দিন। এবার এখানে আপনার কাছে ফটো সিলেক্ট করার অপশন চলে আসবে। তো আপনি কিভাবে ফটোটাকে সিলেক্ট করতে চান এখান থেকে আপনি চাইলে সঙ্গে সঙ্গে একটা ফটো তুলতে পারেন, আপনি চাইলে আপনার ফোনের যে গ্যালারি রয়েছে সেখান থেকেও এটাকে নিতে পারেন। তো আমি এখানে চুজ ফটো বলে যে অপশন রয়েছে সেখানে আমি সিলেক্ট করে দিলাম। করলে আপনার এখানে আপনার গ্যালারি পারমিশন চাইবে, আপনি এটাকে অ্যালাউ করে দিন। অ্যালাউ করে দিলে কিন্তু আপনার এখানে আপনার যে গ্যালারিটা রয়েছে সেটা এখানে ওপেন হয়ে যাবে। এবার এখান থেকে আপনি সেই ফটোটা সিলেক্ট করে নিন যেটাকে আপনি এখানে আপনার গ্রুপের যে প্রোফাইল ফটো হিসেবে রাখতে চান। তো আমি এখানে একটা যে কোনো ফটো আপনাদেরকে দেখানোর জন্য সিলেক্ট করে নিলাম। তো আমি জাস্ট নিচের দিকে এই যে অ্যারো অপশনটা রয়েছে সেখানে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর আপনি আপনার হিসেব মতো এই যে সার্কেলটা রয়েছে, চারকোনা বক্সটা রয়েছে, এটার মধ্যে সেই ফটোটাকে অ্যাডজাস্ট করে নিন। অ্যাডজাস্ট করে নেওয়ার পরে আপনি জাস্ট নিচের দিকে সেভ অপশানে ক্লিক করে দিন। সেভ অপশানে ক্লিক করলেই কিন্তু আপনার এই গ্রুপের যে প্রোফাইল ফটো রয়েছে সেটা কিন্তু এখানে চেঞ্জ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার গ্রুপের যে প্রোফাইল পিকচারটা রয়েছে সেটা কিন্তু এখানে সেট হয়ে গেছে। এরপর আপনি যদি এই গ্রুপের নামটাকে চেঞ্জ করতে চান বা পরিবর্তন করতে চান, তার জন্য আপনি দেখতে পাচ্ছেন এখানে একটা নেম অপশান আপনি পেয়ে যাবেন। সেখানে জাস্ট আপনি ক্লিক করলেই আপনার এখানে বর্তমান যে গ্রুপের নামটা রয়েছে সেটা এখানে চলে এসেছে। এবার এটাকে আপনি যদি চেঞ্জ করতে চান সেই হিসাবে আপনি এটাকে চেঞ্জ করতে পারেন। তো আমি এখানে এক্সট্রা কিছু জিনিস অ্যাড করে দিলাম। করার পরে আপনি এখানে সেভ অপশানে ক্লিক করে দিন। দেখতে পাচ্ছেন আপনার যে গ্রুপের যে নামটা ছিল সেটা কিন্তু এখানে চেঞ্জ হয়ে গেছে। এবার এই গ্রুপের মধ্যে যদি আপনি অন্য আরও কাউকে অ্যাড করতে চান, তার জন্য আপনাকে কী করতে হবে, এই যে অ্যাড অপশানটা আপনি দেখতে পাচ্ছেন সবার প্রথমেই আপনি এই অপশানের মধ্যে ক্লিক করে দিন। ক্লিক করে দিলে সেই সেম লিস্ট আপনার সামনে চলে আসবে, একটা সাজেস্টেড আর একটা উপরের দিকে সার্চ অপশন। তো আপনি দুটো লিস্টের মধ্যে থেকে বা দুভাবে কিন্তু আপনি এখানে গ্রুপের মধ্যে কাউকে নতুনভাবে অ্যাড করাতে পারেন। তো আপনি চাইলে এই সাজেস্টেড লিস্ট থেকেও নিতে পারেন, আপনি চাইলে কিন্তু এখানে সার্চ করেও কিন্তু সেই প্রোফাইলটা এখানে খুঁজে নিতে পারেন। খোঁজার পরে আপনি জাস্ট কী করবেন, উপরের দিকে যে অ্যাড অপশনটা রয়েছে জাস্ট আপনি অ্যাড অপশনে ক্লিক করলে কিন্তু সেই নতুন মেম্বারটাকে আপনি এই গ্রুপের মধ্যে অ্যাড করাতে পারবেন। এবার লাস্ট অপশন যেটা রয়েছে সেটা হচ্ছে আপনি যদি এই গ্রুপের মধ্যে কতজন মেম্বার রয়েছে সেটা যদি আপনি দেখতে চান, তার জন্য আপনাকে এই মেম্বার অপশনে ক্লিক করতে হবে। মেম্বার অপশনে ক্লিক করলে কিন্তু আপনি এখানে দেখতে পাবেন যে টোটাল কতজন মেম্বার রয়েছে এবং কে কে রয়েছে। আপনারা দেখে নিলেন যে কিভাবে ফেসবুক মেসেঞ্জারের মধ্যে হোয়াটসঅ্যাপের মতোই আপনি একটা গ্রুপ তৈরি করতে পারেন খুব সহজেই। তো ভিডিওটা শেষ করার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট করবো, যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং কমেন্টে আমাকে নিশ্চয়ই জানাবেন যে ভিডিওটা কেমন লাগলো। তার সাথে সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে দেবেন যাতে আমার পরবর্তী ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ আপনাকে ভিডিওটাকে দেখার জন্য। আশা করছি আপনার সাথে দেখা হবে আমার পরের ভিডিওতে। ততদিন ভালো থাকবেন। চলুন, বাই বাই।